Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। সগীরা গুনাহ বিভিন্ন আমলের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে মাফ হয়ে যায়, কিন্তু কবিরা গুনাহ থেকে মাপ পেতে হলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। তো সুপ্রিয় দর্শক, যত কবিরা গুনাহ আছে ওই কবিরা গুনাহগুলোর মধ্য থেকে যে তিনটি কবিরা গুনাহ হাদিসের মধ্যে বলা হয়েছে যে সবচেয়ে বড় গুনাহ, সে সম্পর্কে আলোচনা করব। সে সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে বলবো না? আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে বলবো না? আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে বলবো না? তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা বললাম, হে আল্লাহ রসুল, অবশ্যই বলুন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর হলো যে আল্লাহ তাআলার সাথে শরীক করা, ও উকুকুল ওয়ালিদাইন, দুই নম্বর হলো মাতা পিতার অবাধ্যতা করা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেলান দিয়েছিলেন। হেলান দিয়ে থাকার পর তিনি সোজা হয়ে বসলেন। বসার পর তিন নম্বরটা বললেন, আলা ওয়া কৌলা জুর ওয়া শাহাদাতা জুর, আলা ওয়া কৌলা জুর ওয়া শাহাদাতা জুর। তিনি বললেন যে শুনে রাখো, শুনে রাখো যে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া। হযরত আবু বকর বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেই ছিলেন মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া। তো আমরা ভাবলাম, আমরা মনে মনে বললাম, আহ, রাসূল যদি চুপ হয়ে যেতেন, রাসূলের কষ্ট হচ্ছে এটা মনে করে। তো সুপ্রিয় দর্শক, যে তিনটি সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে শরীক করা, মাতা পিতার অবাধ্যতা করা এবং মিথ্যা কথা বলা ও মিথ্যা সাক্ষী দেওয়া। আল্লাহ তাআলা সকলকে এই গুনাহগুলো থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।